নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমাকে একজন কমেন্ট করেছিলেন যে পুরনো ব্রাকার ব্লাউজ থেকে কিভাবে পুরো বডির ফিটিংস মাপ নিতে হয় সেটা দেখিয়ে দিতে। তো আজকে কিন্তু সেটাই দেখিয়ে দেবো। তো এখানে দেখতেই পাচ্ছেন ব্লাউজটা কিন্তু সামনে ব্রাকাট আছে, কিন্তু জয়েন্ট আছে এবং পিছনে হুক আছে। তো এখান থেকে কীভাবে মাপ নিতে হয় সেটা সমস্তটা দেখিয়ে দেবো। তো মানে হচ্ছে বডি থেকে মাপ নেওয়া এবং পুরনো ব্লাউজ থেকে মাপ নেওয়া টোটালটা কিন্তু আলাদা। তো বডি থেকে মাপ নিতে কিন্তু অতটা অসুবিধা হয় না, কিন্তু ব্লাউজ তৈরি হওয়ার পর সেখান থেকে মাপ নিতে কিন্তু একটু অসুবিধা হয়। তো সমস্তটা আজকে দেখিয়ে দেবো কীভাবে প্রপারভাবে ফিটিংসের মাপ নিতে হয়। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অথবা নতুন দেখছেন আমার চ্যানেলের ভিডিও, তারা অবশ্যই চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন আর প্রথম থেকে একদম শেষ অবধি দেখতে থাকুন। তো দেখুন সাইডে কিন্তু আমি একটা জায়গায় লিখে রেখেছি ঝুল, কোমর, ছাতি, এরকমভাবে সমস্তটা কিন্তু লিখে রেখেছি। তো প্রথমে এখানে দেখুন ঝুলের মাপটা নেব, তার জন্য পুরো ব্লাউজটাকে উল্টে নিয়েছি। আর ঝুলের মাপ কিন্তু সবসময় ব্লাউজের পিছন দিক থেকে নিতে হয়, সামনের দিক থেকে কেউ কিন্তু নেবেন না, তাহলে কিন্তু ঝুলটা অনেকটা বেড়ে যাবে। তো ওপর থেকে দেখুন ফিতেটা এভাবে ধরে নেব, ধরে কিন্তু কোনো কাপড় টানবো না, প্রথমে দেখে নেবো কত হয়েছে। তো দেখলুন আমার এখানে তেরো হয়েছিল, তারপর নিচের দিকে হালকা হাতে একটু টানতে হবে, টানলে দেখবেন এখানে আমার হচ্ছে হাফ ইঞ্চি বেড়ে গেছে। তো এই সাড়ে তেরো হচ্ছে আমার পুরো মাপটা, সেটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি। তো আপনাদের যত হবে সেটাই কিন্তু নিয়ে নেবেন। তো অনেকে কিন্তু কাস্টমার বলে কি আমার এই ব্লাউজটা পুরো ফিটিংস হয়েছে, এখান থেকে পুরো আমার নতুন ব্লাউজ কাটিয়ে দিন, তখন কিন্তু অসুবিধা হয়েছে। তো এইভাবে মাপ নিলে কিন্তু আপনাদের একদমই অসুবিধা হবে না। তো এবারে কোমরের মাপটা দেখুন নিচ্ছি। কোমরের মাপটা নেবার জন্য এরকমভাবে পুরো ফিতেটা ধরেছি, এক প্রান্ত থেকে অপর প্রান্ত ধরে এখানে যত হচ্ছে ততটা নিয়ে নেবো। তো এখানে আমার চোদ্দো ইঞ্চি দুশুত হচ্ছে, তাকে কিন্তু ডবল করে নিতে হবে, টোটাল হচ্ছে সাড়ে আঠাশ ইঞ্চি। আর এখানে কিন্তু কাপড়টা একদমই টানা হিচড়া করবেন না, একদমও লুজ দেবেন আর একদমই টানা হিচড়া করবেন না। আলতো হাতে দেখবেন ফিটিংস যেরকম হয় সেরকমভাবে পুরো মাপটা কিন্তু নিয়ে নিতে হবে, নিয়ে তাকে ডবল করে নেবেন। এবার এখানে ছাতির মাপ নেবো, তার জন্য দেখুন বগল দিক থেকে এভাবে কিন্তু একদমই ফিতে ধরবেন না। তো ছাতি কীভাবে নিতে হয়, ছাতি মাপ করার জন্য এভাবে পুরো ব্লাউজটাকে মিডিল থেকে ভাঁজ করে নেবেন, ঠিক আছে। ভাঁজ করে নিলে এখানে দেখুন চার পাট হয়ে যাচ্ছে। এবার এই মিডিল থেকে এই বগলের দিকে হালকা, একদমই হালকা সামান্য মতো একটু টানতে হবে, ঠিক আছে। টানলে দেখবেন এখানে যত হচ্ছে তাকে কিন্তু চার দিয়ে ভাগ মানে এ করে নেবেন, গুণ করে নেবেন। কেননা এখানে ব্লাউজটা দেখুন চার পাটা যেহেতু টোটাল করা আছে, তো এখানে আমার সাড়ে নয় হয়েছিল, তাকে আমি চার দিয়ে গুণ করলে এখানে হচ্ছে আমার আঠাশ মানে আটত্রিশ ইঞ্চি। তো তাহলে আমার এখানে ছাতি হয়ে গেলো আটত্রিশ ইঞ্চি। এবার এখানে পুটের মাপ নেব, তার জন্য দেখুন পুট মানে ব্লাউজটাকে একদম নর্মালভাবে পুরো ফেলিয়ে রেখেছি, এরকমভাবে কিন্তু একদমই টানা হিচড়া করবে না, যত টানবেন তত কিন্তু বাড়বে, ঠিক আছে। তো নর্মালভাবে পুরো ব্লাউজটাকে ফেলিয়ে রাখবেন, ফেলিয়ে পুটের যে সেলাইটা আছে ওই সেলাই থেকে অপর প্রান্ত পর্যন্ত মেপে নেবেন কত হচ্ছে। তো এখানে আমার বারো হচ্ছে, তো বারো কিন্তু আমাদের মেন হয় না, আপনাদের কিন্তু মানে বারো একটা বাচ্চাদের হয়ে যাচ্ছে। তো আমাদের টোটাল কিন্তু পুট এখানে হয় সাড়ে চোদ্দো পনেরো ইঞ্চি। তো এখানে যেহেতু বারো হচ্ছে, তো বারোকে এখানে কিন্তু আমি হাফ করে নেবো, তাহলে আমার এখানে পুটটা টোটাল ভাঙার পর কিন্তু ছয় ইঞ্চি হবে আর মোড়া হবে সাড়ে ছয় ইঞ্চি। তো এখানে আমি একদমই পুরো ভেঙে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে তারপর দেখুন এখানে বগল মোহরার মাপ নিতে হবে। তো বগল মোহরা মাপের জন্য এই যে ওপর থেকে মানে সেলাই যে গেছে ওখান থেকে একদম বগল পর্যন্ত এরকমভাবে রাউন্ড করে ফিতেটা মেপে দেখে নেবো কত হচ্ছে। তো টোটাল হচ্ছে সাড়ে সাত ইঞ্চি, তো সাড়ে সাতকে ডবল করবো তাহলে হচ্ছে পনেরো ইঞ্চি। তাহলে বগল মোহরা মাপ কিন্তু এখানে আমাদের পনেরো ইঞ্চি হয়ে গেল।
ঠিক আছে। তারপর এখানে হাতার মাপ, তো এখানে হাতা যতটা আছে ততটাই নিয়ে নেবো। তো এখানে হাতা ছিল চার ইঞ্চি, আর এখানে এবার মুহুরি নিয়ে নেবো। তো মুহুরি দেখুন এখানে আমি মেপে নিচ্ছি, এরকমভাবে পুরো মিডিল থেকে ধরবো, ধরে একদম নিচ বরাবর মেপে নেবো, যত হবে তাকে কিন্তু ডবল করে নিতে হবে। আর এখানে কিন্তু এক্সট্রা বাড়াতে হবে। তো প্রথমে আমি সমস্ত মাপগুলো নিয়ে নিই, তারপর কিন্তু আপনাদেরকে এক্সট্রা বলে দেবো কতটা কতটা কোথায় বাড়াতে হবে। তো এখানে মুহুরিও কিন্তু নিয়ে নিয়েছি, এখানে সাড়ে ছয় ছিল তাকে ডবল করতে তেরো হয়েছে, নিয়ে নিয়েছি। এবার উপর থেকে গলার মাপটা নেব। তো তার জন্য দেখুন ফিতেটাকে ধরবো, ধরে একদম নিচ বরাবর দেখে নেবো গলাটা চওড়া কতটা হচ্ছে। কখনোই কিন্তু ফিতেটাকে কোণ করে একদমই ধরবেন না, ঠিক আছে, এটা কিন্তু ভুল। তো আপনাদের অনেক সময় কিন্তু গুলিয়ে যেতে পারে, ভুল ঠিক নয়, আপনাদের কিন্তু গুলিয়ে যেতে পারে, তার জন্য এখানে ওপর থেকে একদম চওড়াটা মেপে নিতে হবে। তো আবার দেখুন পিঠেও ঠিক সেম রকমভাবে এরকমভাবে ধরবো, ধরে এর যে চওড়া যতটা হচ্ছে ততটা কিন্তু নিয়ে নেব। তো এখানে আমার দেখুন পিঠ হচ্ছে সাড়ে নয় ইঞ্চি এবং সামনের গলা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি। তো এখানে এখন সমস্ত মাপ নিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের এক্সট্রা নিতে হবে, যেহেতু এটা পুরো সেলাই করা ব্লাউজ, তো এক্সট্রা এখানে কোথায় নেব, ঝুলে নেব এক্সট্রা এক ইঞ্চি। তারপরে দেখুন এখানে আমাদের কোমরে কিন্তু নেবার দরকার নেই, কারণ কোমর যা থাকবে তাকেই কিন্তু নিতে হবে। তারপরে দেখুন এখানে ছাতির মাপ, তো ছাতিতেও কিন্তু এখানে কোনো এক্সট্রা নেব না। পুট, পুট এখানে আগে থেকে ভেঙে নিয়েছি ছয় ইঞ্চি পুট, মোহরা হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তারপরে দেখুন এখানে হাতা, হাতাতে আমাদের এখানে এক্সট্রা নিতে হবে। আপনারা চাইলে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চিও কিন্তু এখানে এক্সট্রা নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি কিন্তু এখানে এক ইঞ্চি বেশিরভাগ নেই, এখানে মুহুরিতে কোনো একদম এক্সট্রা নেবার দরকার নেই। আর সামনের গলা তো হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হবে পুট লং পুটের সেলাইয়ের জন্য, আর পিছনে পাটও কিন্তু আমাদের হাফ ইঞ্চি নিতে হবে এক্সট্রা। তো এটাই হচ্ছে যা নেবার এক্সট্রা, এখানে কিন্তু আর কোনো এক্সট্রা নেবো না। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।